আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangla cooking studio. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে সুজি দিয়ে তৈরি দারুণ মজাদার দুইটি নাস্তা। একটি যেমন খেতে ক্রিস্পি এবং ভিতরটা নরম, তেমনই আরেকটি পিঠা হচ্ছে দুধে ভরা রসালো একটি পিঠা। এবং পিঠা দুইটি খেতে কিন্তু দারুণ মজা লাগে, আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। তো চলুন দেখে নেই শুধুমাত্র সুজি দিয়ে কিভাবে দারুণ মজাদার এই পিঠাগুলি তৈরি করা যায়।
পিঠা তৈরি করার জন্য আমি এখানে প্রায় 1.5 কাপ মতো সুজি একটি প্যানে দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। আজকের পিঠা তৈরিতে নির্দিষ্ট কোনো মাপ নেই, আপনারা আপনাদের ইচ্ছা মতো চিনি এবং সুজির পরিমাণটা দিতে পারেন, যে যতটা বানাবেন। সুজি এবং চিনিটাকে একটুখানি মিশিয়ে এবারে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। 1.5 কাপ সুজির জন্য যতটা পানি লাগবে ততটা আমি দিয়ে দিচ্ছি। এবারে এই সুজিটাকে রান্না করে নিতে হবে। পানি দেওয়ার পর সুজি এবং চিনিটাকে এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যেন কোনোভাবে সুজিগুলো দলা বেঁধে না যায়। এবং সেই সাথে সুজিগুলো কিন্তু একেবারে শুকনো করে রান্না করতে হবে, কোনো বাড়তি পানি রাখা যাবে না। তো আমি এভাবে নাড়াচাড়া করে 10 মিনিট পর্যন্ত সুজিটি রান্না করে নিচ্ছি। প্রায় 10 মিনিট আমি সুজিগুলো এভাবে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। এই পিঠাটি তৈরি করার জন্য সুজিগুলো একেবারে ঘন করে রান্না করতে হবে, কেননা এগুলো দিয়ে আমি বিভিন্ন শেপে পিঠাগুলো তৈরি করব। তাই চেষ্টা করব সুজিটি একটি ডোয়ের মতো করে তৈরি করে নিতে। আমার এই সুজিগুলো প্রায় রান্না করা শেষ এবং এটি ঠান্ডা হলে কিন্তু আরও একটু জমাট বেঁধে যাবে। তাই এবারে আমি চুলাটি বন্ধ করে সুজিগুলো নামিয়ে ঠান্ডা করে নেব।
রান্না করে নেওয়া সুজি আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি এবং এই সুজিগুলো দিয়ে কিন্তু আমি দুইটি শেপ এবং দুইটি পদ্ধতিতে আপনাদেরকে পিঠা তৈরি করে দেখাবো। তো প্রথমে যেটি করছি, আমি হাতে সামান্য একটু তেল লাগিয়ে এভাবে অল্প অল্প করে হাতের সঙ্গে নিয়ে এভাবে গোল করে আমি একটি শেপ এভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন আমি অর্ধেকটা সুজি এভাবে সবগুলো শেপ এভাবে দিয়ে নিচ্ছি।
রান্না করে রাখা অর্ধেক সুজি দিয়ে আমি এমন শেপ তৈরি করে নিয়েছি সবগুলো। এবারে বাকি সুজিগুলো দিয়ে আমি আরেকটি শেপ আপনাদের তৈরি করে দেখাচ্ছি। সুজির আরেকটি শেপ তৈরি করার জন্য আমি এমন একটি পাত্র নিয়ে পাত্রের নিচটাতে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে নেওয়ার পর এবার আমি রান্না করা সুজিগুলো এই পাত্রে দিয়ে দিচ্ছি। সব সুজিগুলো এভাবে একটু পাতলা করে চারকোনা করে বিছিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটি করতে পারেন। রান্না করে নেওয়া সুজিগুলো আমি এভাবে পাতলা করে চারিদিকে ছড়িয়ে নিয়েছি। এবারে এমন একটি কুকি কাটারের সাহায্যে সুজিগুলো আমি কেটে নিচ্ছি। সব সুজিগুলো আমি এভাবে এই রকম শেপ দিয়ে কেটে নিচ্ছি। রান্না করে নেওয়া সুজি দিয়ে আমি হাত দিয়ে এবং কুকি কাটার দিয়ে দুইটি শেপ তৈরি করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে এই শেপগুলো ডুবো তেলে ভাজতে হবে। তো চলুন এবারে ভেজে দেখাই।
আমি চুলাতে একটি প্যান বসিয়ে নিয়েছি। এবারে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। সুজিগুলো একটু বেশি তেলে ভাজতে হবে যেন দুপাশ খুব ভালোভাবে ভাজা হয়, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে নিচ্ছি। তেলটা যথেষ্ট ভালোভাবে গরম করা হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কুকি কাটারের যে পিঠাটি তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। একটা জিনিস কিন্তু আপনারা খেয়াল রাখবেন, এটি কিন্তু খুব হাই হিটে ভাজতে হবে পিঠাগুলো, কেননা পিঠাগুলো যদি আমরা লো আঁচে ভাজি তাহলে যতক্ষণে পিঠার কালারটি আসবে ততক্ষণে পিঠাগুলো খুব শক্ত হয়ে যায়। তাই হাই হিটে ভেজে দুপাশ ব্রাউন করে ভেজে উঠিয়ে নিতে হবে। এবং সুজিগুলো যেহেতু রান্না করা, তাই কাঁচা থাকার কোনো ভয় নেই। পিঠাগুলোর এক পাশ যখন একটু গোল্ডেন কালার হয়ে যাবে তখন আমি সবগুলো পিঠা এভাবে উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এটি হাই হিটে ভাজতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে। পিঠাগুলোর দুই পাশ এভাবে গোল্ডেন কালার চলে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এবারে আমি এই তেলে একইভাবে হাত দিয়ে তৈরি করা যে শেপগুলো তৈরি করেছি এই পিঠাগুলো তেলের ভিতর দিয়ে দিচ্ছি। তো এবারে একই পদ্ধতিতে আমি এই পিঠাগুলো ভেজে নিচ্ছি।
দেখুন পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একটি ভেঙে দেখাচ্ছি আপনাদের। এটি কিন্তু বাইরে ক্রিস্পি এবং ভিতরে যথেষ্ট পরিমাণে নরম, খেতে দারুণ মজা লাগে। আপনারা এভাবে বাসায় তৈরি করে নর্মাল ফ্রিজে এই পিঠাটি 10 থেকে 15 দিন পর্যন্ত রাখতে পারেন। তো এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি অন্য একটি পদ্ধতি।
এই পিঠাটি আমি দুধে ভিজিয়ে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি আগে থেকে কিছুটা দুধ এবং কনডেন্স মিল্ক মিশিয়ে জাল করে একটু ঘন করে নিয়েছি এবং দুধটুকু কিন্তু এখনও গরম আছে। এবারে আমি এই ভেজে রাখা সুজির পিঠাগুলো এই গরম দুধে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পিঠার চাইতে আমার কাছে মনে হয় দুধে ভেজানো পিঠাটির স্বাদ খুব বেশি ভালো হয়, তাই আমি বাসাতে এভাবে তৈরি করি। সব পিঠাগুলো আমি এভাবে দিয়ে দুধের সঙ্গে একটু মিশিয়ে একটা ঢাকনা দিয়ে 20 মিনিট পর্যন্ত পিঠাগুলো ঢেকে রেখে দিতে হবে। এতে করে দুধগুলো পিঠাতে একটু ঢুকে যাবে এবং পিঠাগুলো কিন্তু খুব নরম হয়ে যাবে এবং খেতে দারুণ মজা লাগে। আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওটি চাইলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।